হঠাৎ করে আমার মনটা ভীষণ খারাপ, কেন জানেন? এই সময়টাতে সবাই আমার পাশে থাকার কথা ছিল, কিন্তু কেউ নাই। আপনাদের মনে হাজারো প্রশ্ন, আপু কেন আপনি শহরে থাকিতেন, কেন আপনার আপন মানুষের এত দূরে আছে, আপনার শাশুড়ি এত ভালো মানুষ, তার কাছ থেকে কেন চলে আসিছেন, আপনার জীবনটা কেন আর 5-6 জন মেয়ের মতো না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার নতুন বাসাটা আপনার কাছে আমি ঘুরে ঘুরে দেখাবো। আমাকে অনেকেই কমেন্ট করে বলেছেন, আপু আপনার বাসার পুরো ভিডিওটা না ঘুরে ঘুরে দেখাবেন। আমি এই বাসাতে উঠেছি মাত্র 15 দিন হয়ে গেল, তার বেশি হয়নি। আর গ্রাম থেকে আমি কিছুই নিয়ে আসিনি, কারণ আমি বাচ্চা হওয়া পর্যন্ত এটি থাকবো, তারপরে বাড়ি চলে যাবো, কারণ আমার শহর খুবই কান্নাকাটি করে, আমাকে তো থাকতে পারে না। আমার এই বাসাতে আমি কিছুই নিয়ে আসিনি, একদম সব ফাঁকা।
বাহির থেকে জানলা দিয়ে ভিতরে সবকিছু দেখা যায়, সেই জন্য আমি পর্দা অর্ডার করে দিছি বাসার জন্য। THO text ব্র্যান্ডের THO shop, এই পেজ থেকে পারচেজ করে নিছি।
আর ভাইয়ারা সরাসরি ফ্যাক্টরিতে মেক করে, খুচরা পাইকারি উভয় সেল করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এই পেজ থেকে পাবেন শুধু পর্দা না, sofa cover, chair cover, table cover, এক কথায় সকল ধরনের ফার্নিচারের কাভার। শুধু ভেলভেট না, বর্তমানে যে ট্রেন্ড হানি কম্বো, তুর্কি ভেলভেট, চায়না প্রিন্ট, সকল ধরনের কাভার পাবেন। বিশেষ করে বিল প্লে করার সময় বর্তমানে অনেক নকল অসাধু ব্যবসায়ী অ্যাভেলেবল মার্কেটে। বিল পেমেন্ট করার সময় অবশ্যই ব্যাগের লোগো এবং লেবেল দেখে বিল প্লে করবেন। পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে, সবাই অবশ্যই চেক আউট করে আসবেন। ধন্যবাদ।
আমার এই বাসার দুইটা রুম, একটা রুমে তো আমি আর আমার বেটা থাকি, আর একটা রুমে থাকার কেউ নাই। এখন আপনারা অনেকেই বলবেন, আপু আপনার বেটা আর আপনি আপনার সতর সতর থাকে গ্রামে, কারণ আমার শাহুরের কাছ থেকে আমি সতর যদি দুইজনে চলে আসি তাহলে ওই ভাত খাবে না, আনবে না, কিচ্ছু করবে না, শরীরটা খুবই খারাপ হয়ে যাবে আর টেনশন করে অসুখ বাঁধাবে। বাড়ির তো মিস্ত্রি লাগাই আছে, একদিন যদি বাড়িতে না থাকি মিস্ত্রি লাগে না, সেই জন্য সতর কুন্ডেও যাবার চায় না। স্বপ্ন করে আমার এই গ্রামের বাড়ি শুরু করেছিল, কিন্তু জানি না কমপ্লিট করবে পারমো কি পারমো না, হয়তো বা পারমোই না। আজকে আমি এটি থাকবো, কালকে আমি গ্রামে চলে যাবো, কারণ আমি গ্রামেই আসনো, গ্রামের থেকে আলছি শুধু ডাক্তার দেখানোর জন্য। আচ্ছা, আমার এই জীবনটা এরকম কেন? একটা সময় অনেক স্বপ্ন দেখেছি কি জানেন, যদি আমি দ্বিতীয় সন্তানের মা হই তখন সবাক আমার আশেপাশে থুমু, আমি কোনো টেনশন নেবো না, অনেক খাওয়া দাওয়া করবো, ডাক্তার দেখামু, সবাক আমার পাশে থাকমু। কিন্তু দেখেন এই সময়টা আমার কাছে কেউ নাই। রোজ যখন পেটে আসলো তখন ঠিকভাবে ডাক্তার দেখাবার পারিনি, খাবার পারিনি। কি জন্য জানেন? অভাবের জন্য। কোনোদিন না প্রেশারও মাপিনি আমি, সেই জন্য অনেক অসুস্থ হয়ে পড়েছিল আর 7 মাসে আমার ডেলিভারি করানো লাগিছিল। আর তাই ভাবিছি যদি দ্বিতীয় সন্তানের মা আমি হয়ে যাই তাহলে আমার আশেপাশে সবাই থাকবে আর আমি খুব ভালোভাবে একটা সুন্দর বাচ্চা জন্ম দেবো। কিন্তু দেখেন মানুষ যা আশা করে কোনোদিনই আল্লাহ মনে হয় এইভাবে পূরণ করে না। মানুষের যদি একদিক দেয় আরেক দিক কারে নেয়। অনেকেই বলিতেন না আপু আপনার শাশুড়ির কাছ থেকে আপনি দূরে চলে যায় না। আমি ভাবিছি আর এই বাসা তো ভাবে আর আসবো না, একদম গ্রামে থেকে যাবো আমার শাশুড়ির কাছে। আমার জীবনে ছোট থেকে সব জিনিস একবারে আমি কোনোদিনই পাই না, একটা জিনিস হারায় যায় আর একটা জিনিস পাই। তো বিয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে, তাও জীবন এরকম ওঠা নামা আছেই। তবে আল্লাহ যা করে হয়তো বা মঙ্গলের জন্যই করে। আল্লাহ পরিকল্পনাশীল, আল্লাহ হয়তো বা পরিকল্পনা করে এত কিছু করেছে, আমাদের ভাবার বাহিরে আল্লাহ ভাবে। যাই হোক, মনে তারও ভাবে কষ্ট লিই না, কারণ আমার জীবনটা এরকম। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকেন।